সুদর্শন পুরুষ শ্রেষ্ঠ অ্যাওয়ার্ড বিষয়ে যে যে গুঞ্জন, যে গুজব, মানে সোশ্যাল মিডিয়ায় পাগল করে ফেললো, এ বিষয়ে আজকে আমরা সত্য বিষয়টা জানার চেষ্টা করব। ADLOF KHAN যে ব্যক্তিটাকে নিয়ে এত কথা, এত আলোচনা, সে আসলে কি অ্যাওয়ার্ড পেল, এই বিষয়টা আমরা জানবো। ওনার পরিবার দেখতে পাচ্ছি আমরা, ওনার পরিবার এটা বাবা মা ভাই বোন সকলে মিলে, এবং ওনার মুখ থেকে আমরা জানবো যে আসলে কি ধরনের অ্যাওয়ার্ড উনি ওদিনকে পেলেন। তারপরে আমরা সোশ্যাল মিডিয়ায় যারা গুঞ্জন বা গুজব ছড়িয়েছে তাদের বিষয়ে কথা বলবো। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি উনি স্টেজে উঠে অ্যাওয়ার্ড নিলেন।
অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল মোস্ট স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর হিসেবে, মানে ফ্যাশন কোরিওগ্রাফারদের মধ্যে সবচেয়ে স্টাইলিশ যে কোরিওগ্রাফার সেই হিসেবে সেই ক্যাটাগরিতে আমাকে দেয়া হয়েছিল। তো সেটা নিয়েছি, তো ভালো কথা, সেটাই লিখুক, সেটা না লিখে কিছু মানুষ যারা মানে স্টাডি কম করে বা যাদের সাংবাদিকতার মধ্যে একটু ঝামেলা আছে, যারা মোবাইল নিয়ে দাঁড়িয়ে যায় আর কি, তারা হয়তো বা কেউ কোথাও থেকে উৎস থেকেই হয়তো বা লিখেছে যে দেশের সেরা সুদর্শনের পুরস্কার পেয়ে উচ্ছ্বসিত ADLOF KHAN. তো সেরা সুদর্শন এখান থেকে স্টার্ট হতে হতে এটা হয়েছে দেশের এক নম্বর সুদর্শন, দেশের সবচেয়ে সুদর্শন পুরুষ। এই নিউজগুলো আস্তে আস্তে করে বাড়তে থাকে। এসে সাতাইশ তারিখে, পঁচিশ তারিখ থেকে গিয়ে সাতাইশ তারিখে, সাতাইশ তারিখের পরে এই ঘটনাটা একটা গিয়ে এখন পর্যন্ত এসে একটা দেশের একটা বিগ ইস্যুতে গিয়ে পরিণত হয়েছে। আসলে এই কথাটা আমিও বলিনি, এই পুরস্কার তারাও দেয়নি, পুরস্কার দিয়েছি স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর বা কোরিওগ্রাফার হিসেবে। কিন্তু এই সুদর্শন পুরুষ করে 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 ব্যাপারটাকে একটা অন্যরকম তর্ক বিতর্কে নিয়ে গেছে।
আমরা ওনার মুখ থেকে প্রিয় দর্শক দেখলাম যে এখানে তিনজনের হাতে অ্যাওয়ার্ড দেখতে পাচ্ছেন, তাহলে তিনজন কি সুদর্শন পুরুষ? না, এর মধ্যে তো দুজন মেয়ে আছে। তাহলে আপনি এটা কি বলবেন? এটা কি, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আরো দুজন আছে, আসলে এই অ্যাওয়ার্ডটা কি ছিল, এই পুরস্কারটা কিসের ছিল, এটা না জেনে না বুঝে বাংলাদেশের এই সস্তা ইউটিউবাররা যারা অশ্লীলতা ছড়াচ্ছে, এই সোশ্যাল মিডিয়াকে কলঙ্কিত করছে, সত্য বিষয়টাকে তারা বিকৃতি করে মিথ্যা মিথ্যা দিয়ে ভরপুর করে শুধুমাত্র ভিউ আর এই আপনার ভাইরাল হওয়ার নেশায় তারা যে শুরু করছে, এটা খুবই খারাপ এবং দুঃখজনক। আমি প্রত্যেক ইউটিউবারদেরকে বলবো, ভাইয়েরা আপনারা এমনটি করেন না, আপনারা সততার সাথে সৎভাবে আপনারা কাজ করে যান, সত্য ঘটনা নিয়ে, সত্য বিষয় নিয়ে, একদিন অবশ্যই ভাইরাল হবেন, একদিন অবশ্যই ইয়ে হবেন। সবচেয়ে বড় দুঃখ লেগেছে আমার যে স্বপন আহমেদ বাংলাদেশের বড় ইউটিউবার, উনিও এটাকে আপনার এডিট করে ট্রোল করেছে, খুবই খারাপ লেগেছে। আসলে উনি যে অ্যাওয়ার্ডটা পেয়েছে সেই অ্যাওয়ার্ডটা হলো উনি একজন কোরিওগ্রাফি এবং ফ্যাশন ডিজাইনার ডিরেক্টর।
কোনো প্রতিষ্ঠিত কোনো নিউজ চ্যানেল বা সাংবাদিক ভাই বোনেরা বা কোনো সংবাদকর্মী কখনোই এটা করতে পারে না, কখনোই পারে না।
তো প্রিয় দর্শক, আমরা উনি যে কোরিওগ্রাফি এবং ফ্যাশন ডিজাইনার, এই যে ফ্যাশন ডিরেক্টর ডিজাইনার,
আমার বাবা হসপিটালেই, আমি এখন আবার যাবো আজকে রাতে আমার ডিউটি, তো এই জন্য মানে হসপিটাল বাসা হসপিটাল বাসা এটা করছি আর কি। বাবা এখনো সুস্থ হয়ে বাসায় ফিরেনি, বাসায় ফেরা পর্যন্ত একটু টেনশনেই আছি।
সে এই মিডিয়াকে এত বেশি ভালোবাসছে যা যার টানে সে কোনো কিছু না করে, সে প্রফেশনালি কিন্তু কম্পিউটার ইঞ্জিনিয়ার, কিন্তু সে এগুলা না করে সে মিডিয়াতে সে কাজ করছে। বর্তমানে তার বাবা অসুস্থ, আমরা তার মুখ থেকে শুনবো, সে হসপিটাল থেকে আমাদেরকে কিছু বিষয় দেখাচ্ছে।
শুনতে পাচ্ছেন পালসের শব্দ, প্রতি মুহূর্তে বিট, নিঃশ্বাস প্রশ্বাসের শব্দ, আমার বাবার শব্দ। প্রতিটা রাত এভাবেই কাটছে, নির্ঘুম রাত বাবাকে ঘিরে হসপিটালে। কেমন অনুভূতি বলে বোঝাতে পারবো না। সম্পূর্ণ নির্ঘুম রাত। বিগত কয়েকদিন কয়েক রাত ঘুমাইনি, নিজেও বলতে পারবো না। আগে বাবাকে সুস্থ করতে হবে, বাসায় নিতে হবে। আপনারা তো অনেক কিছু নিয়ে ব্যস্ত, আমার সমস্ত কিছু নিয়ে সারা দেশ তোলপাড় করে ছড়িয়ে পড়লেন অ্যাডলফ খানকে নিয়ে। বাট এই মানুষটা এই মুহূর্তে কি সময় পার করছে, কিভাবে আছে, তার এই মুহূর্তটা, বর্তমান পরিস্থিতিটা কতটা কঠিন আপনাদের কোনো ধারণাই নেই। সবই হয়তো ভালোবাসার বহিঃপ্রকাশ কিংবা আল্লাহর হুকুম বা আল্লাহর ইচ্ছা। যাই হোক, আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। ভিডিওটা শেয়ার করি মাঝে মাঝে ছোট ছোট অংশ, আমার অবস্থা অবস্থান বোঝাতে। অনেকে বিচলিত।
তো প্রিয় দর্শক, এই যে সত্য বিষয়টা কেউ জানলো না যে উনি অ্যাওয়ার্ডটা পেয়েছেন সুদর্শন পুরুষ হিসেবে নয়, উনি অ্যাওয়ার্ডটা পেয়েছেন বাংলাদেশের আপনার choreography fashion stylist design director হিসেবে উনি এই অ্যাওয়ার্ডটা পেয়েছেন। এবং শুধুমাত্র উনিই পাননি, ওনার সাথে আরো অনেকেই পেয়েছেন, আপনারা ভিডিও স্ক্রিপ্টে দেখলেন। কিন্তু দুঃখজনক হচ্ছে এটাই যে বাংলাদেশের এই যে সস্তা ইউটিউবাররা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তারা এটাকে বিকৃতি করে ভিউ পাওয়ার নেশায় আর ভাইরাল হওয়ার আশায় তারা এটাকে উল্টাপাল্টা খবর ছড়িয়েছে। কিন্তু আসলে না, এই ব্যক্তি যথেষ্ট ভদ্রলোক, সমাজে তার মূল্যায়ন আছে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, সুশিক্ষিত, এবং তার ভয়েসটা আপনি শুনে দেখছেন একেবারে সত্যিকারের পুরুষের ভয়েস। কিন্তু তার চেহারাটা আল্লাহর দান, তার চেহারায় কিছু অংশে হয়তোবা আপনার মেয়েলি একটু ভাব, একটু বিষয় আছে, তার উপরে উনি আবার এই মেয়েদের মতো সাজুগুজু করে, সব মিলে একটু অন্যরকম লাগে, কিন্তু না, ওনার চেহারারও একটি সৌন্দর্য আল্লাহ রাব্বুল ইজ্জত দিয়েছেন। তাই প্রিয় দর্শক, যারা ইউটিউব ইউটিউবে কাজ করছেন, সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, তাদেরকে বিনীত অনুরোধ জানাবো আমরা যেন এ ধরনের মিথ্যা কোনো খবর না ছড়াই। আমরা উদ্যোগ টিভি নিয়ে কাজ করছি, আমরা উদ্যোক্তা নিয়ে কাজ করি, সফল ব্যর্থ সমস্ত উদ্যোক্তা নিয়ে আমরা কথা বলি এবং সত্য ঘটনা তুলে ধরার উদ্যোগও আমরা নিয়ে থাকি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি।
যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুকটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।